দাউদা, দালও লম্বা ওয়াও লম্বা, কিন্তু দাল লম্বা হওয়ার কারণ আলগ এবং ওয়াও লম্বা হওয়ার কারণ আলগ। দাল লম্বা হয়েছে এজন্য যে আলিফ খালি, তার আগের হরফের উপর জবর রয়েছে, আর এরকম হলে হরফে আলিফকে হরফে মাদ্দা বলে, আর হরফে মাদ্দার আগের হরফটি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এবং ওয়াও লম্বা হয়েছে এজন্য যে ওয়াও উপর উল্টা পেশ রয়েছে, আর উল্টা পেশ হরফে মাদ্দার বরাবর, হরফে মাদ্দার সমান লম্বা হয়, তাই ওয়াও এক আলিফ লম্বা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা উল্টা পেশের মশক করব। গত ক্রমান্বয়ে দুইটি ভিডিওতে আমরা যেমন খাড়া জবর, খাড়া জবর এবং খাড়া জেরের মশক করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, মশক করেছেন। আজ আমরা উল্টা পেশের মশক করব। যেমনভাবে আগেই বলেছিলাম, উল্টা পেশ ওয়াও মাদ্দার বরাবর, অর্থাৎ ওয়াও মাদ্দা হলে যতটা লম্বা হয়, কোনো হরফের উপর খাড়া উল্টা পেশ হলে ততটা লম্বা হয়। যেমন এখানে লেখা রয়েছে উল্টা পেশ বরাবর হে ওয়াও কে, ওয়াও এর বরাবর। জেসে বা উল্টা পেশ বু, বা ওয়াও পেশ বু, লম্বা হওয়ার হিসাবে দুটোটা একদম বরাবর। বা উল্টা পেশ বু যতটা লম্বা হবে, বা ওয়াও পেশ বু ততটা সেম লম্বা হবে। তো আসুন শুরু করি।
আমাদের সব ভিডিও পেতে ভিডিওতে এক্ষুনি একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, দাল উল্টা পেশ যু, রা উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু। এইভাবে হরফ তো আপনারা চিনে ফেলেছেন, তাই এইভাবে প্রত্যেকটি হরফ একালিফ একালিফ করে লম্বা করে এগুলো মস্ক করবেন। মনে রাখবেন, মস্ক না করলে হবে না। আপনি ভাববেন হয়তো সহজ জিনিস আছে, মস্ক না করলে চলবে, কিন্তু আপনি মস্ক না করলে পরবর্তী সবকে আপনি ভালো করে বুঝতে পারবেন না, অথবা বুঝলে অনেক দেরি হবে। তাই এগুলো সহজ হলেও, যদিও সহজ মনে হয়, কিন্তু আপনাকে মস্ক করতে হবে। মনে রাখেন, চেষ্টা না করলে কিছুই হয় না। এবারে আমরা বানানগুলি দেখি, মস্ক করি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু। দাল আলিফ জবর দা, ওয়াও উল্টা পেশ বু, দাউ, দাল জবর দা, দাউদা। দালও লম্বা, ওয়াও লম্বা, কিন্তু দাল লম্বা হওয়ার কারণ আলগ এবং ওয়াও লম্বা হওয়ার কারণ আলগ। দাল লম্বা হয়েছে এজন্য যে আলিফ খালি, তার আগের হরফের উপর জবর রয়েছে, আর এরকম হলে হরফে আলিফকে হরফে মাদ্দা বলে, আর হরফে মাদ্দার আগের হরফটি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এবং ওয়াও লম্বা হয়েছে এজন্য যে ওয়াও উপর উল্টা পেশ রয়েছে, আর উল্টা পেশ হরফে মাদ্দার বরাবর, হরফে মাদ্দার সমান লম্বা হয়, তাই ওয়াও এক আলিফ লম্বা হবে। রা জবর রা, সিন ওয়াও পেশ সু, রাসু, লাম পেশ লু, রাসূলু, হা উল্টা পেশ হু, রাসূলুহু, রাসূলুহু। হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আয়া, আয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু, আয়াতুহু। জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু, জুনুদুহু। তাজের তি, লাম আলিফ জবর লা, তিলা, ওয়াও জবর ওয়া, তিলাওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, তিলাওয়াতুহু। ওয়াও জবর ওয়া, রা জের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু, ওয়ারিসাহু। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মাওয়া, জা ইয়া জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু।
জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু, জাআলাহু। মিম আলিফ জবর মা, ওয়াও উল্টা পেশ বু, মা উ, রা জের রি, মা উরি, ইয়া জবর ইয়া, মা উরিয়া, মা উরিয়া। গাইন আলিফ জবর গা, ওয়াও উল্টা পেশ উ, গা উ, নুন জবর না, গাউনা, গাউনা। কফ জবর ক, রা ইয়া জের রি, করি, নুন পেশ নু, করিনু, করিনু। হা উল্টা পেশ হু, করিনুহু, করিনুহু। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।